তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই যে ফাঁকা বাড়ি সবে হচ্ছে সেন্টারিং করা হয়েছে। আর বর্তমানে এই যে আমাদের টিনের ঘর, এই যে আমাকে ম্যাডাম সে বিস্কুটে ডুবাই চা খাচ্ছে।
আর ওই সাইডে দেখেন ভাই, দেখেন।
আর ওই যে বিস্কুটে ডুবাই চা খাচ্ছে, শীতে কিন্তু তাকে একেবারে ধরেই ফেলেছে। আর এখানে আছে এটা হোয়াইট, আগে ছিল লালু, এখন হয়েছে হোয়াইট। তো এখানে এই যে ছাদে সেন্টারিং এর জন্য এগুলার কি বলে নজরুল ভাই? রড ব্লক, রড ব্লক গুলো তৈরি করে রাখা হয়েছে। এবং এই যে এখন বর্তমানে যেটা দেখছেন এটা হচ্ছে খাঁচা বাড়ি বলা যায়। সিঁড়ি তৈরি হয়ে গেছে অনেকটা। যে নিচে আমাদের নজরুল ভাই, তিনি
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে।
নজরুল ভাই ঠান্ডা লাগতেছে। এই যে সেন্টারিং, ছাদের সেন্টারিং প্রায় শেষ। এখানে এই যে গ্রিন গুলোকে দিয়ে রাখা হয়েছে, এর উপরেই পরবর্তীতে আপনাদের প্লেন শিট দেওয়া হবে, তারপরে ঢালাই এগুলো বিং হবে। এদিকটা একটু দেখাই। ব্যালকনির সাইডটা এখনো পর্যন্ত বাকি আছে, তবে হয়তো আর দু একদিনের ভিতরে কাজ শেষ হবে সেন্টারিং এর। এ পাইপগুলা কি এই যে ওয়াটার লেভেলের পাইপ, এই পাইপগুলা দিয়ে ওয়াটার লেভেল করা হয়, সেই ওয়াটার লেভেলের পাইপ। আর এই যে বাচ্চারা চলে এসো, এই যে চলে এসেছে তানহামণি আন্টি চলে এসেছে। আসসালামু আলাইকুম আম্মু, কই যাও? আর ব্যালকনির সাইডটাতে শুধুমাত্র কাজ বাকি আছে, আর হয়তো অল্প কিছুদিনের ভিতরেই ছাদ ঢালাই শুরু হবে। সো আসলে ফেসবুকের টাকায় বাড়ি আপনারা শুনলে হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আসলে এটাই সত্যি যে ফেসবুক থেকে ইনকাম করেও কিন্তু বাড়ি করা যায়। সারি সারি ঘন সারি করে কিন্তু বাঁশগুলোকে রাখা হয়েছে এভাবে পুরো সাইডটাতে, মানে বাঁশে বাঁশ। তো আপনারাও ফেসবুক থেকে ইনকাম করে তৈরি করতে পারেন এরকম একটি শখের বাড়ি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।